ভরবো মাছে মোদের দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ এ স্লোগানে পাবনার ঈশ্বরদীতে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। বুধবার সকালে উপজেলা চত্বরে র্যালি, আলোচনা সভা ও মৎস্য অধিদপ্তরের অধীনে উপজেলার নিজ পুকুরে ২০ কেজি রুই, কাতল, মৃগেল সহ বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্তকরণের মাধ্যমে এ কর্মসূচির উদ্বোধন করেন পাবনা ৪ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব গালিবুর রহমান শরীফ। উপজেলা নির্বাহী অফিসার সুবীর কুমার দাসের সভাপতিত্বে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান খানের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা chairman Emdadul Haque Rana Sardar, vice chairman Abdus Salam Khan, মহিলা ভাইস চেয়ারম্যান আতিয়া ফেরদৌস কাকলি, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা নাজমুল হুসাইন সহ আরও অনেকে।
আজকে আপনারা জানলেন যে সারা দেশের ন্যায় আমাদের ঈশ্বরদী উপজেলাতেও 2024-এর মৎস্য সপ্তাহ আমরা উদ্বোধন করলাম, মাছ ছাড়ার মাধ্যমে র্যালি করলাম। বিভিন্ন কৃষি জমি কেটে পুকুর করা হচ্ছে। এই ব্যাপারে সরকারি কিছু নীতিমালা আছে, সেগুলো রক্ষা করে আপনারাও যদি সাংবাদিকবৃন্দ এ ধরনের কোনো কিছু মানে আপনাদের গোচরে আসে, নলেজে আসে, আমাদের কৃষি কর্মকর্তারা আছে, উপজেলা প্রশাসন আছে, তাদেরকে অবহিত করবেন। আমার মনে হয় তারা যথাযথ পদক্ষেপ নেবেন। আর আরেকটা ব্যাপার বললেন যে এখানে ইনক্লুসিভনেস, মানে সবাইকে সংযুক্ত করা এই আমাদের এই মৎস্য চাষের জন্য যেই সরকারিভাবে যে কর্মকাণ্ডগুলো করা হয়, এটা আসলে বিভিন্নভাবে আমাদের প্রচার প্রচারণা চলছে সরকারিভাবে। তারপরেও যারা উৎসাহী আমি তাদেরকে আহ্বান করব যেন তারা সবাই নিজ উদ্যোগে এই কর্মকাণ্ডটির সাথে সংযুক্ত হন এবং আমাদের যে রাষ্ট্রীয়ভাবে যে ব্যবস্থাপনাগুলো সরকার হাতে নিচ্ছে তার সুবিধা তারা সেভাবে পেতে পারেন।